হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি সকলেই ভালো লাগবে।
<laughs> না, এলা নাকি মজবুত কাটে দিয়া।
আর ভিডিওটা কি তোমরা হয়তো এতক্ষণ বুঝেই গেছো কি দেখাতে তোমাদেরকে চাচ্ছি। তার আগে বলি,
এরা দিবে নাকি?
আপনারা কেমন আছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমরা ভালোই আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকো।
সেটা বাসা তো লাগে এলা অনেক।
এতক্ষণ পর তোমরা ভিডিওটা দেখে বুঝেই গেছো এটা কি তোমাদেরকে দেখাতে চলেছি। আসলে আমরা আসছিলাম কোথায় বলো তো?
যাক, তোর আমলে দেখা গেল মোর।
বুঝতে পারলা বন্ধুরা কোথায় এটা? যারা যারা দেখেছো তাদের তো ঠিকই আছে, যারা দেখোনি তাদেরকে একটা দেখানোর সুযোগ করে দিলাম।
কি? ও,
তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে মনের মধ্যে প্রশ্ন হতেই পারে, কেননা ওই আমরা হিমঘরে আলুগুলো রাখি, নানা রকম জিনিস রাখি, শুধু আলুই থাকে তা নয়, সব অনেক রকম ফুল টুল অনেক কিছু থাকে।
এটা মানে যখন রানিং হয় তখন চলে। ও, তাহলে দেখো
তো সেটা কিভাবে থাকে, কি আছে এখানে ভিতরে,
<laughs> যে দিবে লাগে
সেই জিনিসটাই তোমাদের দেখাতে চলে আসছি। দেখো আমরা চারতলায় বর্তমান আছি, চারতলা না পাঁচতলা এটা হয়তো।
আমার 72 কেজি ওজন ছি।
এই দেখো মেশিনগুলো, এই যে মেশিন এটা থাকে, আর এদিক দিয়ে জলটা যায়, আর এইটার মধ্যে ফিল্টার হয়ে কুয়াশার মতো হয়ে উপর থেকে সম্পূর্ণ নিচে পড়ে, ঝিঝি ঝিঝি করে কুয়াশার মতো।
এলা সব এবার জল পার করার টেনশন হই না। নাই, এদিক দিয়ে ভালো।
এটাই হচ্ছে এর গ্যারাকল, এটাই হচ্ছে সব কিছু।
তো এই সবসময় 24 ঘন্টা চালা থাকে?
আসলে এই জায়গাতে তো উঠতে দেয় না, আমরা লুকিয়ে উঠছিলাম বলে দেখতে পেয়েছিলাম। আর এই সময় লোক সংখ্যা কম থাকে, আর ফলে কী হয়েছে আমরা ওই দেখতে উঠে ঢুকে গেছিলাম।
বা
তো বলতে পারবো যে আমরা চুরি করেই উঠেছিলাম, মানে লুকিয়ে যেহেতু উঠেছি, তা আমাদের দেখার ইচ্ছা ছিল যে দেখি ভিতরে এটা জিনিসটা কী আছে, কেন ঠান্ডা, কেন আলুগুলো ঠিক থাকছে। তো এই বলে চলে এসে এই যে দেখো মেশিনটা না, এইগুলো সম্পূর্ণ গোটাই তালাটাতে দুই সাইডে আছে, এদিকে আছে আর এক প্রথম দিকে আর এক শেষ দিকে, দুইটা দিকে এরকম আছে। আর ওই দুইটাই সম্পূর্ণটা নির্ভর করে সম্পূর্ণ তালাটার এটা আছে। আমরা এখানে বেশিক্ষণ ওই করতে পারবো না, কারণ যেহেতু আমরা লুকিয়ে উঠছিলাম, সেই ফলে আর তোমাদেরকে বেশিক্ষণ আমরা দেখাতে পারবো না।
হ্যাঁ, বেলুন গেলে তো একতলা।
আরও উপরে উপরে ছিল তোমার হচ্ছে ছাদটা।
কয়তলা আছে? পাঁচতলা।
আর আমরা গেছিলাম তিনজনে, আমার ভাইরা, আমি, এক দাদা গেছিলাম আমরা আলুর বন নিতে। তো ভাবলাম যে ভিতরে একটু ঢুকি কেমন সেটা দেখি। তো দেখতেই উঠে তো তোমাদেরকে তো শেয়ার করলাম। এই আমরা নিচের তলায় আসলাম। আসলে এমন পরিস্থিতি থাকে যে প্রথম উঠলে হয়তো একটু ভয় লাগবে যে কখন ভাঙে যায়, আর ভেঙে গেলে যে কোথায় পড়বো তা বুঝতে পারবো, আবার একতলায় চলে আসতে হবে, ওই পাঁচতলা থেকে একতলা, তাহলে বুঝতে পারছো কতটা মানে হতে পারে পরিস্থিতি খারাপ।
এই যে ঘরগুলো কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে,
যা আছি।
এখন তো হালকা ঠান্ডা আছে, আর যখন আলু তোলানো হয় তখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে, এত ঠান্ডা থাকে যে বলার আর শেষ নেই।
এরা ভিডিও করে নিল।
আমরা ভিতর থেকে দেখতে দেখতে চলে আসলাম, মানে এখন নিচে নামছি। আর তোমাদেরকে এরপরে দেখাবো এই যে বাসগুলো থাকে, এই বাসগুলোর উপর দিয়ে যেতে হয়, যাতায়াত করে। রিস্ক আছে, রিস্ক ছাড়া তো কোনো কাজের নেই। এই দেখো বাস সম্পূর্ণ। তবে অনেকেই তো দেখোনি, তাই ভাবলাম যে একটু শেয়ার করি, তাহলে তোমাদেরও দেখা আর হয়ে যাবে। আমরা তো দেখছি, তো যেহেতু অন্ধকার সেভাবে তোমাদের পরিষ্কার ছবিটা তুলে দেখাতে পারলাম না, তবু যতটুকু সম্ভব হলো দেখালাম। আর নিচতলায় চলে আসলাম আমরা। এখান থেকে যেটা হয়, এখান থেকে আলুর বস্তাগুলো মাথায় তুলে এর মধ্যে দেয়, আর সম্পূর্ণ একদম পাঁচতলা অবধি চলে যায় এটা।
কি আছেন না? হাই শালা, হাই রে,
একতলা থেকে শুরু করে, একতলাতে থাকে না, একতলাতে তোমার নিজেই মাথা দিয়ে ঢুকায়, এমনি ঢুকিয়ে নিয়ে ঢুকায়।
এটা ওই ওখানে শেষ তালা ছিল, এটা কাজ হাওয়ানো না।
দেখা নাই সিঁড়িলাত কাটানো মালা দিচ্ছে ওগুলা থেকে বুঝা পাবো।
আর যেটা উপরে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এই তালাগুলোতে এই লিফটটা দিয়েই তুলানামা করে।
আরে শালা,
হ্যাঁ, তখন নিচে থেকে এটা তো নিচে থেকে ঢুকবো পারবে।
আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you বন্ধুরা সাথে থাকার জন্য।
এটা দিয়ে পারবে, এই না মানে উঠাইবে।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ, মানে একতলা থেকে মাথা থেকে নিবো পারবে না।
আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, উপর
তোমরা পাশে আছো বলে ভিডিও বানানোদের সার্থকতা, তোমরা পাশে না থাকলে আমাদের ভিডিও কোনো বানানোর কোনো মানেই হয় না।
দুতলা থেকে আরাম।
তাই অবশ্যই বন্ধুরা কমেন্ট করে বলবেন তোমাদের কীরকম লাগলো, আর কারা কারা দেখেছো আর কারা কারা দেখোনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
Thank you.